সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন।
আর দেরি হবে না।
সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি বর্তমানে আমবাড়ী হাট এবং এই আমবাড়ি হাটটি অবস্থান করছে পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে। তো এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো সবে মাত্র বিক্রি হয়ে গেছে এবং এই গরুগুলো নিয়েছে কোথা থেকে ভাই? নারায়ণগঞ্জ থেকে আসছিলেন না?
জি, নারায়ণগঞ্জ।
কি যেন ভাইয়ের নাম?
আমজাদ।
আমজাদ ভাই। আচ্ছা আমজাদ ভাই, আপনি তো নারায়ণগঞ্জ থেকে আমাদের ভিডিও দেখে আসছেন, তাই না?
জি জি।
আচ্ছা, ভিডিওতে যে রেটটা পেয়েছেন আপনি আর বাস্তবিক সে রেটটা কি ঠিক মিল আছে নাকি কিছু মিল আছে?
হ্যাঁ, মিল আছে।
আজকে গরু কেনাটা আপনাকে কেমন মনে হলো, মানে রেটটা কেমন মনে হলো, মানে রিজনেবল প্রাইস কি পেয়েছেন নাকি একটু বেশি মনে হচ্ছে?
ভালো হইল। না না, মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে, তো মানে তার মানে আপনি গরু কিনতে সন্তুষ্ট মোটামুটি।
জি।
আচ্ছা, আজকে কতগুলো গরু নিয়েছেন?
আজকে গরু নিচ্ছি আমরা 8টা।
8টা গরু নিয়েছেন। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখবো যে আসলে কোন গরুটা কতটুকু নিয়েছেন, কত টাকা নিয়েছেন, আর এই গরুগুলো আসলে আপনি কি পালার উদ্দেশ্যে নিয়েছেন নাকি এগুলো অন্য কোনো হাটে বিক্রি করবেন বিজনেসের উদ্দেশ্যে, সে বিষয়গুলো আমরা একটু জানবো আর কি। আচ্ছা, এই যে বিশাল দেহের অধিকারী গরুটা দেখছি, এটা তো দেশাল সার, তাই না? আচ্ছা, এটা এই যে এটা এটা মানে সব বড় বড় বাজারের বড় বড় গরুগুলো আপনি বেছে নিয়েছেন আর কি।
ওই যে বড়টা,
আচ্ছা, এই যে গরুটা দেখছি, এই গরুটা আপনার দাঁত হয়েছিল কয়টা?
এটা যাচ্ছে দুটো।
2 দাঁত। আচ্ছা, এই গরুটা যে নিলেন এটা কত পড়ছে রেট?
এটা 2 বছরের বাচ্চা।
2 বছরের, মানে 2 বছর বয়স তার, মানে দাম কত পড়লো এটা?
হ্যাঁ, এটার দাম পড়ছে আপনার দুইটা মিলে করছিলাম 10 লাখ।
দুইটা মিলে, এইটা এবং ওই যে ওটা, এই দুইটা 1,30,000।
দুইটা মিলে 1,30,000 টাকা।
এই যে এইটা এবং ওটা মিলে 1,30,000 টাকা দাম পড়ছে। আমরা একটু দেখাই। আচ্ছা, এই যে এই গরুটা 1,30,000 টাকা দাম পড়ছে আর কি। আচ্ছা, এটা মূলত আপনি বাসায় কি পালবেন, কুরবানিতে বিক্রি করবেন নাকি এখন যে বিক্রি করবেন?
মানে রাগ পর্যন্ত আমার না থাকবো।
আচ্ছা, কুরবানির আগ পর্যন্ত কিছুটা মোটা তাজা আরও করবেন, তারপরে কুরবানি হাটে ওই নারায়ণগঞ্জে উঠাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যেটা আমরা একটু আর একটু দেখিয়ে দেই, এটা এটা এবং এই গরুটা, এটা বললো কত? 2,30,000, 2,30,000। আচ্ছা, আর এই যে এইটা, এইটা গরু কত পড়ছে? এটা এটা আমরা এটা একটু দামটা জানবো।
এটা 1,13,000।
1,13,000। আচ্ছা, এই যে দেখি আমরা, এটা 1,13,000 টাকা আসছে। এটা মোটামুটি শাহিওয়াল, তাই না?
হ্যাঁ।
শাহিওয়াল টাইপের এই গরুটি 1,13,000 টাকায় আমজাদ ভাই কিনে নিয়েছে আর কি। আর এই গরুগুলো কিনে দিয়েছে আমাদের আজগার ভাই। আপনি তো বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ব্যক্তিবর্গ আসে আপনার কাছে গরু কিনে নেয় এবং বিভিন্ন হাট আপনি পরিদর্শন করেন। আচ্ছা, কোন কোন হাটে যান আপনি?
হ্যাঁ,
কোন কোন হাটে যান?
আজকে আমবাড়ি করলাম, কালকে খোঁচাবাড়ি দিব,
হ্যাঁ, কালকে খোঁচাবাড়ি যাবেন। আচ্ছা, বুধবারে ফাঁসিলা, তারপরে শুক্রবারে আমবাড়ি।
বুধবারে ফাঁসিলা দেবো, শুক্রবারে যাবো আবার আমবাড়ি।
তার মানে প্রত্যেক দিন এভাবে ব্যস্ততা থাকে আর কি।
ব্যস্ত থাকি আর কি।
আচ্ছা, আজকের বাজারটা গত বাজারের তুলনায় কম বেশি নাকি ঠিক আছে, কেমন মনে হচ্ছে?
মানে গতবারের তুলনায়, মানে গত শুক্রবারের তুলনায় আজকে একটু আপনি
গত শুক্রবার পার্টি প্রচুর ছিল, এবার পার্টি কম, আজকে পার্টি বেশি ছিল না, এটা একটু কম আছে,
প্রচুর ছিল, আর এজন্য দামটা তখন একটু বেশি ছিল। আর আজকে দামটা কেমন মনে হলো? একটু কিছুটা কম মনে হলো আর কি। আচ্ছা আচ্ছা, আমরা দেখি আচ্ছা কোন কোন গরুগুলো আপনি কিনে দিলেন, আমরা একটু দামটা জানবো।
অল্প টাকা কিনা 117 দাম।
আচ্ছা আজগর ভাই, এই যে গরুটা দেখছি আমরা, এটা কোথায় পাঠালেন? কোন কোন অঞ্চলে পাঠিয়ে আপনি কিনে দিলেন? কোথাকার?
ঢাকা, ঢাকা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে পাঠিয়ে দিলেন। আচ্ছা, এটা কেমন রেট কত পড়ছে?
এটা 1,17,000।
1,17,000। মানে রেটটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
কমে, এটা 1,25,000-30।
রেটটা কমই পাইছেন? 1,25,000-30-এ বিক্রি হয়েছে, কিন্তু আপনি 1,17,000-তেই এটা পেয়ে গেছেন, তার মানে আপনি জিতে গেছেন। মানে রেটটা একটু কমই মনে হয়েছে, ব্যাপারী আর জিতছে আর কি।
আমি তো জিতছি, ব্যাপারীও জিতছি,
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে বাজার রেটটা কেমন মনে হচ্ছিল সব মিলিয়ে?
আজকে ব্যাপারী কম, ওই জন্য একটু দামটা কম বাজারে।
দামটা কম মনে হচ্ছে। আচ্ছা, আমরা তারপরে দেখবো যে যে গরুগুলো আপনি নিয়েছেন এই গরুগুলো একটু আমরা দেখবো আর কি। আচ্ছা সরান দেখি, আমরা একটু দেখি যে কোন গরুটা কত টাকা নিয়েছেন। একটু এটাকে সরান, আমরা একটু দেখবো কোন গরুটা কত টাকা নিয়েছেন, একটু দেখবো আর কি। আচ্ছা, এই যে যেটা দেখছি, হ্যাঁ এই গরুটা, এটা কত টাকা পড়ছে?
এটা 46।
খালি 51,000।
46,000। এই যে এটা, এটা কি মানে শাহিওয়াল নাকি না দেশি?
না, দেশি দেশি।
দেশি, 46,000 টাকা পড়ছে। আর এই যে কালো টাইপের যে গরুটা দেখছি, এটা কত পড়লো?
কালোটা 50।
কালোটা 50 পড়ছে। এটা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা 50,000 টাকা পড়েছে আর কি রেট। আর এই যে এটা, এটা
ছয়টা, এই দুটো 1,09,000 হয়েছে।
এইটা এবং এটা, নাকি এটা কালাটা?
এই কালোটা এটা,
আচ্ছা, এই যে আমরা একটু দেখি। আচ্ছা, এই যে কালাটা কি একটা 3 মণ করে 6 মণ ওজন হবে।
এটা 3 মণ করে ওজন আছে, একটা 3 মণ করে 6 মণ।
কত পড়ছে দাম?
এর দাম 1,09,000।
1,09,000। এই যে এটা আর ওটা, এই দুটা 1,09,000 টাকা দাম পড়ছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আবারও জানিয়ে রাখি, আমরা কিন্তু দেখাচ্ছি যে এই আজগার ভাই আসলে নারায়ণগঞ্জের পাটিকে কি দামে গরুগুলো কিনে দিল, সেই দামটা আপনাদের জানানোর চেষ্টা করছি। তো দর্শক, আমরা কিন্তু আমবাড়ি হাট অবস্থান করছি বর্তমানে। আর এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। তবে শুক্রবারের পরিধিটা কিন্তু একটু বেশ বড় হয় এবং সোমবারে একটু ছোট হয়। তো আজ সোমবারে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে কি দরে গরুগুলো করছি। আচ্ছা আচ্ছা, এই যে লাল গরু যেটা দেখছি, এটা কি শাহিওয়াল?
এই বাচ্চা বকন, সাইওয়াল বকন,
শাহিওয়াল, শাহিওয়াল বকনা নাকি?
বকন।
আচ্ছা, শাহিওয়াল বকনাটা এটা কত পড়ছে?
এগুলো পড়ছে তোর হইলো 80।
এইটা জোড়া দুইটাই 80 পড়ছে। আচ্ছা, এই যে এটা, এটা এবং এইটা, এই দুইটা মিলে পড়ছে 80,000 টাকা। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আমরা একটু দেখাই, এই যে এই দুটোই 80,000 টাকা পড়ছে।
এটি এবং এটি নারায়ণগঞ্জের ব্যাপারে আসলে এই গরুগুলো কিনে দিয়েছে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আমরা আবার জানিয়ে রাখি আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আচ্ছা, একটু জানবো। আচ্ছা, কালকে খোঁচাবাড়ী হাট যাবেন, আপনি তো বিভিন্ন প্রান্তে যান, এখন কোন হাটটা আপনার কাছে একটু রেটটা কম মনে হয় বলেন দেখি?
কালকে খোঁচাবাড়ি। আমার হাটে সেতাবগঞ্জ একটু কম মনে হয়, সেতাবগঞ্জ
সেতাবগঞ্জে একটু কম পান।
কম পাই।
আর আমবাড়ির হাটটা কেমন মনে হয়?
আমবাড়ি হাটটা ভালো, আমবাড়ি হাট খারাপ না,
আমবাড়ির হাটও খারাপ না, দামটা এখানেও একটু কম পাওয়া যায়।
একটু কম পাওয়া যায়।
আচ্ছা, বিভিন্ন হাট আপনি একটু গড় করে আর কি, কোন হাটে একটু রেটটা সব থেকে কম এবং সব থেকে ভালো মানের গরু বা যেই ধরনের গরু নিতে চায় ক্রেতা সেই ধরনের গরুই পাওয়া যাবে, এটা কোন হাটে আপনি সাপোর্ট করবেন?
সেতাবগঞ্জ, খোঁচাবাড়ি,
সেতাবগঞ্জ, খোঁচাবাড়ি। ঠিক আছে, এই দুইটাই আপনি প্রথমত সাপোর্ট করবেন।
ফাঁসিলা, আর শুক্রবারের দিন হলো আমবাড়ি।
শুক্রবারে আমবাড়ি, তার মানে যদি কেউ আমবাড়িতে আসতে চায় তাহলে আপনার পরামর্শ হচ্ছে সে হচ্ছে শুক্রবারে আসবে।
শুক্রবারে আমবাড়ি, হ্যাঁ শুক্রবারে, শুক্রবার।
আর যদি শনিবারে আসে তাহলে কোথায় যাবে?
শনিবারে কারল, কারলও খুব ভালো হাট, খুব ভালো হাট।
কাহারোল। কাহারোল অনেক ভালো হাট। আচ্ছা, তারপরে যদি কেউ রবিবারে আসতে চায়?
রবিবারে নেকমর, নেকমর বর্ডার এলাকা,
নেকমরদ। নেকমরদ তো একেবারে বর্ডার এলাকা বলা যায়, তো ওই এলাকায় রেটগুলো কেমন?
এলাকাটা ওর কম আছে, কম আছে।
একটু কম আছে। আর তারপরে সোমবারে আবার সেতাবগঞ্জ এবং এই আপনার আমবাড়ি, তাই না?
জি জি।
মঙ্গলবারে যদি কেউ আসতে চায় তাহলে কোথায়?
মঙ্গলবারে জাদুরানি যেতে হবে, জাদুরানি বাস না হলে খোঁচাবাড়ি, দুটার মধ্যে একটাই।
জাদুরানি যেতে হবে, খোঁচাবাড়ি। তার মানে জাদুরানিও আপনি যান, জাদুরানি যান, খোঁচাবাড়িও যান।
জাদুরানি ও
এখন কেউ যদি তার মনের মতো কিছু শাহিওয়াল নিতে চায় বা ছোট ধরনের গরু নিতে চায় তাহলে কোন হাটটা তার জন্য ভালো হবে?
আমবাড়িতে দিতে হবে, আমবাড়ি শাহিওয়াল বিখ্যাত আমবাড়ি,
আমবাড়ি। মানে এখানে শাহিওয়ালের জন্য সব থেকে বিখ্যাত হাট হচ্ছে এই আমবাড়ি।
আমবাড়ি।
তার মানে আপনি তাকে আমবাড়ি হাটে সাপোর্ট করবেন যে এই আমবাড়ি হাটটাই হচ্ছে সব থেকে বেশি ভালো শাহিওয়ালের জগতে। আচ্ছা, এখন কেউ ছোট ছোট টাইপের গরুগুলো নিয়ে বাজারজাত করতে চায়, মানে 10 থেকে 15 হাজার টাকার মধ্যে কেউ যদি নিতে চায় বাচ্চি গরু, তাহলে এই বাচ্চি গরুগুলোর জন্য কোন হাটটা বেশি ভালো হবে?
মনে করেন বাচ্চি, বাচ্চি দেওয়া যাবে। কারল, কারল
কাহারোল হাট। আচ্ছা, তাহলে বাচ্চির জন্য মূলত বেশি কাহারোল হাট ভালো, আর শাহিওয়ালের জন্য আমবাড়ি ভালো।
আমবাড়ি ভালো, আমবাড়ি।
তারপরে এই যে যে গরুগুলো দেখছি, যে এই টাইপের গরুগুলো, এগুলোর জন্য কোন হাটটা ভালো হবে?
এগুলোর জন্য হলো খোঁচাবাড়ি, আমবাড়ি, কারল, কারল, আমবাড়ি
খোঁচাবাড়ি এবং কাহারোল, আমবাড়ি, এই তিন হাটটা হচ্ছে সব থেকে বেশি ভালো।
সব থেকে বেশি।
আচ্ছা, কেউ যদি বাইরে থেকে আপনার কাছে নিতে চায় গরু, মনে যে আপনি তাকে দেখাইলেন, তাকে দামটা বললেন, গরু আপনি কিনে দিলেন, তো চলে গেল, এই ধরনের আপনার কাছে সুযোগ আছে? সে যদি টাকা আপনার কাছে হ্যান্ড ওভার করে তাহলে কিভাবে করতে হবে?
ওরা আমার কাছে আসবে, আসলো, বোর্ডিংয়ে থাকলো, হ্যাঁ আমি আসলাম, ভাইকে বোর্ডিংয়ে নিয়ে হাটে গেলাম, হাটে যাই মাল কিনে দিলাম, মাল কিনে দিয়ে লোড করে দিলাম ভাইকে, সুন্দর করে গাড়ি থেকে পাঠিয়ে রওনা দিলাম, আমিও বাসায় আসলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাটে গেলেন, মাল কিনে দিলেন, আচ্ছা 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 আচ্ছা। তার মানে কেউ আসলে আপনার কাছে থেকে আপনি তাদের সব ভরণ পোষণের সব দায়িত্ব
এমনও পথ 10টা কিনলো, গরু হইলো না, 10টা আমার বাসায় থাকলো, পরে হাটে গরু কিনে মেকআপ করে পাঠিয়ে দেবো।
তো আপনার বাসায় থাকবে। ও আচ্ছা আচ্ছা, তার মানে কেউ যদি এসে 10টা কিনতে পারছে কিন্তু 20টা কিনবে, 10টা কিনছে, এগুলো আপনার বাসায় রাখা যাবে।
হুম হুম
ঠিক আছে, বাসায় রেখে পরবর্তী হাটে কিনে আবার একসাথে আপনি সবাই গাড়ি করে পাঠিয়ে দিবেন, মানে সকল ড্রাইভার আপনার উপরে থাকবে।
জি জি, সব আমার উপর।
তো আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আসলে অনেক তথ্য পাইলাম।